গত পর্বের মধ্যে আমি সূরাতুল বাইয়িনার এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, তাহলে ওয়া মা। এরপরে তা জবর তা, ফা লাগবে এই রয়ের সাথে ফার, র জবর র, তা ফার র, কফ লাগবে আবার এই লামের সাথে কল। কিভাবে শিখব? তা ফার র কল, লাম জবর লা, ওয়ামা তাফাররাকাল্লা, কফকে লামের সাথে লাগাবো। এরপরে লাম জবর লা, জালিয়াজের রি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হবে, নুন জবর না, তাফাররাকাল্লাযীনা। এরপরে হামজা ওয়াও পেশ উ, তা লাগবে এই লামের সাথে তুল, উ তুল, কাবজের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা। তাহলে আমরা গত পর্বের মধ্যে পড়ছিলাম যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? কিতাবা। যদি আপনি আমার পূর্বের পর্বটি এবং তার পূর্বের সেই পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এই আমপারা কোরআন শিক্ষার, আপনি সেখান থেকে গিয়ে পর্বগুলো দেখে আসবেন। তাহলে উতুল কিতাবা। এরপরে হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। এরপরে মিম লাগবে, এই যে ছোট্ট একটি মিম দেখতেছেন, এই ছোট্ট মিমের সাথে মিম মিম জের মিম। স্মরণ রাখবেন এই নিয়মটি, যে মিম সাকিনের পরে যদি নিচে এরকম নুন থাকে তাহলে নুনটিকে বাদ দিতে হবে, এই মিম সাকিনটি ধরতে হবে, আর এই মিম সাকিনটি তার পূর্বের হরফের সাথে মিলিয়ে আবার গুনাহ করতে হবে, কারণ মিম সাকিনের পরে বা থাকলে সেই মিমটাকে গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ইল্লা মিম। এরপরে বা আইন জবর বা, দাল জের দি, বা দি। হ্যাঁ, কিভাবে শিখব? ইল্লা মিম বাদি। এরপরে মিম আলিফ জবর মা, জিম আলিফ জবর যা, হামজা তা জবর আত, যা আত। এই জিমের মধ্যে কয় আলিফ টান দিব? আপনারা বলবেন, এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন জিমের মধ্যে কয় আলিফ টান দিব। আমি এই চার আলিফ টান নিয়ে গত পর্বের মধ্যে আলোচনা করছিলাম। এরপরে হা পেশ হু, মিম লাগবে এই লামের সাথে মূল, হু মূল, বা ইয়া জবর বাই ইয়াজের ই, বাই ই, নুন জবর না, তা পেশ তু, বাই ই না তু। এখন যদি ওয়াকফ করি তাহলে বাই ই না, অনেকেই শব্দটাকে বাইয়ানা পড়ি। যদি বাইয়ানা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? বাই ই না, ওয়াকফের কারণে তাটিকে হা বানিয়ে দিব, তাহলে বাই ই না, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি প্রাথমিকভাবে আপনাকে আমপাড়াটা বানান করে শেখাচ্ছি, যাতে করে আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং করা শিখতে পারেন। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে পড়ুন। ওয়ামা তাফাররাকাল্লাযীনা, হ্যাঁ আমার সাথে পড়ুন। ওয়ামা বলুন, তাফাররাকাল্লাযীনা, এবার মিলিয়ে পড়ুন। ওয়ামা তাফাররাকাল্লাযীনা, এরপরে উতুল কিতাবা, হ্যাঁ আমার সাথে পড়ুন, উতুল কিতাবা। এরপরে আমার সাথে পড়ুন ইল্লা মিম বাদি, আরেকবার আমার সাথে পড়ুন ইল্লা মিম বাদি। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, হ্যাঁ বলুন ওয়ামা তাফাররাকাল্লাযীনা, এরপরে পড়ুন উতুল কিতাবা, এরপরে ইল্লা মিম বাদি, এরপরে মা জাআত হুমুল, হ্যাঁ পড়ুন মা জা, অবশ্যই টান দিবেন। আরেকবার মা জাআত হুমুল বাইইনাহ, পড়ুন আত হুমুল বাইইনাহ, আরেকবার পড়ুন আত হুমুল বাইইনাহ। এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়ামা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা। এখন আমি আয়াতের মাঝখানে দম ছাড়ছি, উতুল কিতাবা, এখান থেকে মিলিয়ে পড়ব। তাহলে উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাহ, এরকমভাবে পড়ব। মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, হ্যাঁ এখানে কিন্তু তিন আলিফ টানতে হবে, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টানতে হবে। তাহলে ওয়ামা, এরপরে হামজা পেশ উ, মিম জের মি, উ মি, র ওয়াও পেশ রু, এখানে কিন্তু এক আলিফ টান নয়, তিন আলিফ টান দিতে হবে, কারণ ওয়াওটা কিন্তু মদের হরফ, মদের হরফের উপরে এই যে একটা চিকন চিহ্ন, এরপরে এই যে লম্বা হামজা, তাহলে উমিরু, তাহলে ওয়ামা উমিরু। এরপরে হামজা লামজার ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লামজার লি, ইল্লা লি, ইয়া আইন জবর ইয়া, বা পেশ বু, ইয়া আবু, দাল লাগবে সোজা এই লামের সাথে, ইয়া বুদুল, দাল লাম পেশ দুল, দাল ওয়াওয়ের সাথে লাগবে না, দোনো আলিফের সাথেও লাগবে না, সোজা দালটা লাগবে এই আল্লাহ শব্দের লামের সাথে। তাহলে লিয়াবুদুল লহা। এখন অনেকে আমরা এটাকে লা পড়ি, যদি লা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না, তাহলে লিয়াবুদুল্লাহা মোটা করে পড়তে হবে। এরপরে মিম খ পেশ মুখ, লামজের লি, মুখ লি, সতিয়াজের সি, নুন জবর না, মুখ লি সি না। এরপরে লাম জবর লা, হা দাল পেশ হুত, লা হুত, দালিয়াজের দি, নুন জবর না, লা হুত দি না। এরপরে হা পেশ হু, নুন জবর না, হু না, ফা আলিফ জবর ফা। এই ফায়ের মধ্যে কিন্তু এবার চার আলিফ টান দিব, কারণ এবার মদের হরফের উপর এটা মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, আর এই চিহ্নের পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে চার আলিফ, আর যদি এরকম চিহ্নের পরে এরকম লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ। আপনারা এই নিয়মটা স্মরণ রাখবেন। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ ইয়া জের কি, মিম লাগবে এই সদের সাথে মুস, ওয়া ইউ কি মুস, ওয়াওটা বাদ যাবে, দোনো আলিফও বাদ যাবে। তাহলে ওয়া ইউ কি মুস, সদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা, ওয়া ইউ কি মুস সলাতা, এটাকে সদ জবর সা পড়া যাবে না, তাহলে ওয়া ইউ ইউকিমুস সালাতা, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া লাগবে এই হামজার সাথে ইউ, ইয়াকে হামজার সাথে লাগাবো। এখানে অনেকেই ভুল করে থাকি, ইয়া ওয়াও পেশ ইউ পড়ি, যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া ইউ তা লাগবে এই ঝায়ের সাথে তুজ, তাহলে ওয়া ইউ তুজ, ঝা জবর ঝা, কাপ খারা জবর কা, তা জবর তা, ঝাকাতা। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইউ তুজ যাকাতা। এরপরে ওয়া জবর ওয়া, জাল খারা জবর জা, লামজের লি, কাব জবর কা, ওয়া যালিকা। এরপরে দালিয়াজের দি, নুন লাগবে এই লামের সাথে নুল, দি নুল, কফ ইয়া জবর কয়, ইয়াজের ই, কয় ই, মিম জবর মা, তাজের তি, কয় ই মা তি। এখন যদি ওয়াকফ করি এই তাটাকে কিন্তু হা বানিয়ে দিব। কিভাবে পড়ব? কয় ই মা। ওয়াকফের সময় এরকম তা থাকলে তাটিকে হা পড়তে হবে, তাহলে কয় ই মা এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি বলবো আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। তাহলে পড়ুন ওয়ামা, হ্যাঁ পড়ুন ওয়ামা, আমার সাথে টান দিবেন ওয়ামা, এরপরে টান দেন উমিরু, হ্যাঁ এবার মিলাই পড়ব, পড়ুন ওয়ামা উমিরু, এরপরে ইল্লা লিয়া, হ্যাঁ পড়ুন ইল্লা লিয়া বুদুল্লাহা। কিভাবে শিখব? লিয়া বুদুল্লাহা, এবার মিলাই পড়ুন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা। এরপরে আমার সাথে পড়ুন মুখলিসিনা, পড়ুন মুখলিসিনা লাহুদ্দিন। হ্যাঁ আমি এখানে ওয়াকফ করছি, তাহলে পড়ুন মুখলিসিনা লাহুদ্দিন। এরপরে আমার সাথে পড়ুন হুনাফা, আমার সাথে টান দিবেন, নুনের মধ্যে টান দিবেন না। পড়ুন হুনাফা। এরপরে পড়ুন ওয়া ইউকিমুস সালাতা, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়া ইউকিমুস সালাতা। তাহলে আমার সাথে পড়ুন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা, আমার সাথে মিলিয়ে পড়ুন হুনাফা ওয়া সলাতা। এরপরে অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। ওয়া ইউতুজ যাকাতা, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া ইউতুজ যাকাতা, এটাকে ইউ পড়া যাবে না, তা লাগবে ঝায়ের সাথে, তাহলে ওয়া ইউতুজ যাকাতা। এরপরে ওয়াযালিকা, হ্যাঁ কিভাবে শিখব? ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এরপরে হুনাফা ওয়া ইউকিমুস সালাতা। এরপরে ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ, এরকমভাবে শিখব। যদি আপনি প্রাথমিকভাবে এরকমভাবে পুরো আমপাড়াটাই বানান করে শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি আমার আমপাড়ার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আমি আপনাকে পুরো আমপাড়াটা এরকমভাবে পর্ব আকারে শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই আমপাড়া কোরআন শিক্ষার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাইয়িনার এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই আয়াতের পর থেকে আলোচনা করব।